ডাক্তারবাবু ইনহেলার নিতে বলেছেন? কি বলিস, ইনহেলার? ও তো ADDICTION হয়ে যাবে, সঙ্গে নিয়ে ঘুরতে হবে, একবার না নিলে প্রচণ্ড রকম কষ্টে পড়ে যাবি। সোশ্যাল স্টিগমাটা, তুই ইনহেলার ইউজ করিস, অন্যভাবে হবে না। এ কি, ডাক্তারবাবুকে বল অন্য কিছু করে দিতে। না ডাক্তারবাবু ইনহেলারটা দেবেন না, ইনহেলারটা আমার হবে না, অন্যভাবে ওষুধ দিয়ে আমাকে ঠিক করে দিন, ইনহেলার নেবো না। নমস্কার, আমি doctor Sourav Sarkar, medicine specialist, D M nephrology P D T, বর্তমানে আইপিজিএম এসএসকেএম এ কর্মরত। আপনাদের আমার ইউটিউব চ্যানেল বংডকে স্বাগত, যার থিম হচ্ছে মেডিসিন মোটিভেশন অ্যান্ড মোর। চলুন আজকে কথা বলি ইনহেলার নিয়ে। অনেকদিন ধরেই ভাবছিলাম ভিডিওটি বানাবো, এখন শীতকাল আসতে চলেছে, ইনহেলার নিয়ে একটা স্ট্রাগল শুরু হবে, ঠিক আছে? তো তাই আমি ইনহেলারটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। ইনহেলার ক প্রকারের হতে পারে? ইনহেলার মূলত তিন ধরনের হতে পারে। একটা হচ্ছে মিটার ডোজ ইনহেলার, যেখানে দেখুন মিটার দেওয়া থাকে, ঠিক আছে? এখানে এখানে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে। একটা হচ্ছে যে পাউডার ইনহেলার, একটা হচ্ছে ব্রেথ অ্যাকসেন্চুয়েটেড ইনহেলার, ঠিক আছে? এবার হচ্ছে মূলত প্রথমে আমি বলেন যে ইনহেলার তো স্টেরয়েড থাকে, ডাক্তারবাবু মুখে স্টেরয়েড যাচ্ছে, শরীর ক্ষতি হয়ে যাবে। দেখুন স্টেরয়েড যদি দেওয়ার দরকার পড়ে ডাক্তারবাবু, ডাক্তারবাবু নিশ্চয়ই ভেবেচিন্তে দিচ্ছে, বোঝা গেল? সেটা হচ্ছে ফার্স্ট অফ অল, বেতুক্কা জিনিস তো দেবে না। এবং একটা জিনিস সবসময় মাথায় রাখুন যে একটা ওষুধ আমি খাচ্ছি বা ইনজেক্ট করছি, সেটা শরীরে যাচ্ছে, শরীর থেকে হচ্ছে বিভিন্ন লিভারে যাচ্ছে বা বিভিন্ন জায়গায় যাচ্ছে, শরীরের বিভিন্ন অংশে যাচ্ছে, তারপর সেটা যাচ্ছে কোনো পার্টিকুলার জায়গায়, ঠিক আছে? ফলে অনেক বেশি ডোজ লাগে, কেমন? তার চেয়ে যদি আমি কোনো পার্টিকুলার জায়গায়, যেমন লাংসে যদি সরাসরি ওষুধটা পৌঁছে দিতে পারি, তাহলে তার সাইড এফেক্টও কম হয়, তার ডোজও কম লাগে। নর্মাল বুদ্ধিতে আমি বোঝাতে পারলাম। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে ADDICTION. কিসের ADDICTION বাবু? যখন সিগারেট খেতেন, যখন যখন তখন কি কারো বারণ শুনেছিলেন? তখন তো বলতেন ওই একবার দুবার, আমি তো মাঝে মাঝে সিগারেট খাই, তখন তো কারো ADDICTION বারণ শোনেননি। এবং কিছু মানে এটা তো অ্যাডিকশানের কিছু নেই বাবু। এই জিনিসটা যদি নেওয়া হয় আমাদের আসলে বেনিফিটই বেশি, প্রথমে বুঝিয়ে দিচ্ছি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো, যদি আমাদের ইনহেলার ঠিকঠাকভাবে নেওয়া হয় তাহলে আমরা লং টার্ম অনেক বেশি কম ওষুধ প্রয়োগ করে আমরা অনেক বেশি সময় ধরে ভালো থাকতে পারি, বোঝা গেল? এবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কনফিউশন যে ইনহেলার আমরা নেবো কী করে, ঠিক আছে? তা আমি একটা ডেমনস্ট্রেট করে শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা টানতে পারবেন তো ভালো, না হলে যারা টানতে পারেন না ইনহেলার, তাদের স্পেসার বলে একটা জিনিস থাকে, সেটা যদি পরের ভিডিওতে আমি সেটা দেওয়ার চেষ্টা করব। এটা একটা ইনহেলার, ঠিক আছে? এখানে হচ্ছে স্টেরয়েডসও রয়েছে, ব্রঙ্কোডাইলেটারও রয়েছে। এই ইনহেলারটা ইউজ করার সময় প্রথমে একটু আমরা ঝাঁকিয়ে নেবো, কেমন? শেক করে নিলাম। শেক করে নেওয়ার পর দেখবেন যে ইনহেলারটা, এই যে ইনহেলারটা ওষুধটা বেরোচ্ছে, ঠিক আছে? তারপর কি করব, একটা শ্বাস নেবো, শ্বাসটা নেওয়ার সময় নেওয়ার একদম মিডলেই হচ্ছে আমরা ইনহেলারটাকে প্রেস করে যে মেডিসিনটা রয়েছে সেটা ভেতরে নিয়ে নেবো, ঠিক আছে? ভেতরে নিয়ে সেটাকে আমরা ওয়ান টু থ্রি ফোর করে হচ্ছে সাত থেকে আট সেকেন্ড আমরা ওয়েট করব, তারপর শ্বাসটা ছেড়ে দেবো। এরকমভাবে দুটো সাইকেল আমি রিপিট করব। রিপিট করার পর মুখে কুলকুচি করে ফেলে দেবো। বোঝাতে পেরেছি? It is quite simple. একবার দুবার ইউজ করে দিলেই ট্যাবু কেটে যায়। এবং আমি বলছি যাদের ডাক্তারবাবুদের ইনহেলার প্রেসক্রাইব করেছেন তারা কাইন্ডলি প্রেসক্রাইব করুন, ঠিক আছে? আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ফেসের পজিশন। যখন ইনহেলার নেবো তখন আমাদের কিন্তু গলাটা ওপরে একদম নাইনটি ডিগ্রি রেখে আমাদের ট্রাকিয়ার সাথে হচ্ছে কিন্তু একই লাইনে রাখার চেষ্টা করবেন, তাতে ইনহেলার ডিসপেন্সটা খুব ভালোভাবে হয়, ঠিক আছে? কীভাবে নেবো? এইভাবে দুখানা করলাম, দুখানা করে ইনহেলারটাকে রেখে দিলাম এবং অবশ্যই কুলকুচি করে আমরা আমরা শুয়ে পড়লাম। বোঝাতে পেরেছি? ফলে আজ থেকে ইনহেলার কোনো ট্যাবু নয়। যদি ডাক্তারবাবু ইনহেলার বলেন তাহলে ইনহেলার আমরা ইউজ করব। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। নতুন ভিডিও নিয়ে আমি অবশ্যই আসবো। আমি BONGDOC, ভালো লাগলে শেয়ার করবেন ভিডিও।